এগুনে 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 দিয়ে ভিডিও করে এগুনে শরমে শেষ হয়ে যায়। এই মেয়ে নিহা ভিডিও করতি না?
কি কই যাবে এত না মনে তো করে
হ্যাঁ
আল্লাহ কি বুঝি এত না মনে করে
মিয়া তুই মেয়ে আচ্ছা ইন্দি খাতি নেবা নিহারে এ জুন্না তুমি
না আইতে না
তাই না
কি জানি কি
শরম লাগে। আজ কি আজ ওর ফুসি কন্যারে তোর কোনটির ভিতরে কি ক
আরে হারি না
হার হাই দেখছি হারস তুই কই মিয়া এনে বও এনে ব এনে ব কি কইতে পারবি
কিছু করতে না
ক না আসিস না কয় মিয়া।
আগে দিতে শুরু কর। তুই কর তুই কর না তুই কর আগে দি তুই কবি না
আচ্ছা আপনারা আপনারা কোশ্চেন করেন, কমেন্ট করেন, এগুলো দেখি ভিডিও হবে। এরা যদি এদেরকে যদি ভিডিও হয় তাহলে আপনারা বলবেন, নেক্সট এদেরকে নিয়ে কিছু ভালো কিছু আসবে ইনশাল্লাহ। যদি হয়, যদি আপনারা বলেন তাহলে আনবো, সমস্যা নাই। তো গাইস এই তোরে মিয়া এই এই এনে খারা এনে খারা বেকার সালাম দে মিয়া। আচ্ছা সুন্দর করে গই মিয়া।
আসসালামু আলাইকুম।
এই শরমে শেষ হয়ে গেছে। ওরে ওই তুই আর গাছ হয়েছেন দে। এই মিয়া টিম মেম্বার বানাবো, এগুলো টিম মেম্বার বানাবো। সাই মিয়া
না মুখ দেয় না টিকটক দেয় না।
কিল্লাই টিকটক না, তুই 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 ইউটিউব ভিডিও করবি। তোর নাম কি ক লেদি?
আমার নাম জিনা তারালি। হ্যাঁ
নিহা। মিয়া তোর নাম কই মিয়া? লেদি মিয়া মিয়া
আসার হয় না তোরা।
ক তোর নাম কি? সুন্দর করে।
আবিদা তাসফি জিন্নাত।
জিন্নাত। কই রে তুই মিয়া? নাম কই যায় মিয়া? তোর বোনের নাম কি?
আমার বোনের নাম হচ্ছে যেমন নাহার রাহা।
অনেক ডং করে কথা আজকে। হ্যাঁ ডং কর আজকে। গাইস আপনারা বলেন যদি নেক্সট ডে নেক্সট ডে এদেরকে নিয়ে ভিডিও করা হয় তাহলে অবশ্যই এগুলোতে ভিডিও করবো, সমস্যা নাই নেক্সট ডে ইনশাল্লাহ। করে মিয়া এর গেছে
আর হচ্ছে রাহামণি, নিহামণি, এ হচ্ছে জিনাত মণি।
ওই আর গেছে।
লাইক সেভ করছে মাথা খাচ্ছে।
তো গাইস আজকের জন্য এতটুকু, আর এদেরকে নিয়ে নেক্সট ডে কোনো একটা ভিডিও হবে ইনশাল্লাহ আগামী শুক্রবার। তো গাইস আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি আল্লাহ হাফেজ দিতে বেকারে আল্লাহ হাফেজ দিতে
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দে।
আল্লাহ হাফেজ।
আচ্ছা অবশেষে হে ওই সেনা পাবলিক গেছে কোনো একদিন টিকটকে একটা ভিডিও ভাইরাল হয়েছে কঠিনভাবে।